গভীরে, যেখানে সূর্যের আলো পাতা ভেদ করে মাটি পর্যন্ত পৌঁছাতে দ্বিধা করে, সেখানেই বাস করে এক শান্ত রাজা। না, সে সিংহ নয়, বাঘও নয়। সে হল হরিণ। হরিণ এক কোমল প্রকৃতির প্রাণী, যার চোখে লুকানো থাকে নীরবতা আর পায়ে থাকে বিস্ময়ের শব্দহীন চলাচল। সুন্দরবনের এই নিরীহ প্রাণীটি প্রকৃতির ভারসাম্য রক্ষায় রাখে অসাধারণ ভূমিকা। হরিণেরা সাধারণত দলবদ্ধ হয়ে চলে। একটি দলের নেতৃত্ব দেয় অভিজ্ঞ স্ত্রী হরিণ, যাকে বলা হয় ডো। তারা খুবই সতর্কপ্রবণ, সামান্য শব্দেও সজাগ হয়ে যায়, কারণ এই বনে তাদের জন্য লুকিয়ে থাকে সবচেয়ে বড় শত্রু, বাঘ। প্রতিদিনই হরিণকে টিকে থাকার জন্য চালাতে হয় এক অসাধারণ বুদ্ধিমত্তার খেলা। কখনো বনের ঝোপে লুকানো বাঘের নজর এড়িয়ে বাঁচতে হয়, কখনো আবার খাদ্য খুঁজতে হয় ঝুঁকির মাঝে গিয়ে। আপনি কি জানেন হরিণ দারুণ সাঁতারু? পানিতে তারা খেয়ে তারা এক পার থেকে আরেক পারে অনায়াসে চলে যেতে পারে। পানিতে এদের চলাফেরা দেখে অনেকেই বিস্মিত হন। দিন শেষে যখন সূর্য লাল হয়ে অস্ত যায়, তখন হরিণেরা একটি নিরাপদ স্থানে জড়ো হয়ে বিশ্রাম নেয়। তখন গোটা বনের মাঝে নামে এক অদ্ভুত নিস্তব্ধতা। হরিণ শুধু একটি প্রাণী নয়, সে প্রকৃতির সৌন্দর্য, শান্তির প্রতীক। তাকে রক্ষা করাটা শুধু বন রক্ষা নয়, বরং পুরো পরিবেশকে রক্ষা করার দায়িত্ব। তাদের জীবনযাত্রা আমাদের শেখায় ধৈর্য, সহনশীলতা আর প্রকৃতির সঙ্গে সহাবস্থান। তাই হরিণকে বলা হয় বনের শান্ত রাজা। হরিণের দৌড় এক কথায় যেন কবিতা। তাদের পায়ের গতি, শরীরের বাঁক আর চোখের ভয়ের ছাপ, সব মিলিয়ে যেন এক নীরব নাটক। এক হরিণ প্রতি ঘণ্টায় প্রায় ৮০ কিমি গতিতে দৌড়াতে পারে। এই গতি তাদের বাঁচার প্রধান অস্ত্র। কখনো আপনি যদি হরিণের চোখের দিকে তাকান, আপনি হয়তো এক গভীর প্রশ্ন খুঁজে পাবেন, মানুষ, তুমি আমাদের বনের কতটা বন্ধু? হরিণের সংখ্যা অনেক জায়গায় কমে গেছে। শিকারী, বন ধ্বংস, পরিবেশ দূষণ, এসব কারণে তারা আজ হুমকির মুখে। তবে এখনও কিছু অংশে স্থানীয় মানুষ, বন বিভাগ এবং সংরক্ষণ সংস্থার প্রচেষ্টায় হরিণেরা শান্তিতে বাস করছে। হরিণের জন্ম প্রকৃতির এক অনন্য বিস্ময়। এক মা হরিণ তার সন্তানকে জন্ম দেয় নিরিবিলি এক জায়গায়। প্রথম কয়েক ঘণ্টা সেই ছানা একদম নিঃশব্দে শুয়ে থাকে, যাতে শিকারী না টের পায়। সূর্য যখন পূর্ব আকাশে ওঠে, হরিণেরা তখন নতুন দিনের শুরু করে। ঘাস খায়, পানি খায়, চলাফেরা করে, শান্ত, বিনয়ী এবং অসাধারণ একটি জীবন যাপন করে তারা। কি প্রকৃতির এই বন্ধন, যেখানে একাধিক প্রাণী একে অপরের পাশে বাস করে, তা আমাদের শেখায় সহাবস্থানের পাঠ। হরিণ একা নয়, সে এই জঙ্গলের একটা অংশ, একটি ছন্দের ভেতর বাস করে সব প্রাণী। রাতে হরিণেরা নিঃশব্দ থাকে। ঘাস খাওয়া, সতর্ক দৃষ্টি আর দলগত শীতলতা তাদের অস্তিত্ব টিকিয়ে রাখে। জঙ্গলের নীরবতা যেন তখন আরও গভীর হয়। হরিণ হল এক শান্ত ও নিরীহ প্রকৃতির বন্যপ্রাণী। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে হরিণ পাওয়া গেলেও বাংলাদেশের সুন্দরবন এবং পার্বত্য বনাঞ্চলে এদের দেখা যায় বেশি। হরিণ তার সৌন্দর্য, নম্রতা ও নিরপরাধ চোখের দৃষ্টির জন্য মানুষের মন জয় করে নিয়েছে বহু যুগ ধরেই।
হরিণের শরীর সাধারণত স্লিম ও ছিপছিপে হয়ে থাকে। এর রং বাদামি বা হালকা সোনালি হয়, আর শরীরে সাদা দাগ থাকে যা তাকে আরও আকর্ষণীয় করে তোলে। পুরুষ হরিণের মাথায় থাকে দুটি শিং, যা প্রতি বছর পরে গিয়ে নতুন করে গজায়। হরিণের চোখ বড় এবং কান সতর্ক শ্রবণের জন্য সবসময় সচল থাকে। হরিণ খুব ভীতু ও সতর্ক স্বভাবের প্রাণী। তারা সাধারণত দলবদ্ধভাবে চলাফেরা করে। কোনো বিপদের আঁচ পেলে তারা দৌড়ে পালিয়ে যায়। হরিণ মূলত উদ্ভিদভোজী। তারা ঘাস, কচি পাতা, ফলমূল ইত্যাদি খেয়ে জীবনধারণ করে। সন্ধ্যা বা সকালবেলায় তাদের বেশি সক্রিয় দেখা যায়। বাসস্থান ও পরিবেশ। হরিণ সাধারণত ঘন জঙ্গল, তৃণভূমি ও জলাশয়ের পাশে বসবাস করে। বাংলাদেশের সুন্দরবনে চিত্রল হরিণ বেশি দেখা যায়, যাকে স্থানীয়ভাবে চিত্রা হরিণ বলা হয়। এই হরিণেরা পানিতে সাঁতার কাটতেও পারে, যা তাদের আত্মরক্ষার জন্য সহায়ক। বাঘ, তীক্ষ্ণ দাঁত ও নখওয়ালা শিকারী প্রাণীরা হরিণের প্রধান শত্রু। তবে সবচেয়ে বড় শত্রু হল মানুষ। বন ধ্বংস, শিকার, পরিবেশ দূষণ ইত্যাদির কারণে হরিণের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। হরিণ হল পৃথিবীর অন্যতম সুন্দর এবং শান্ত প্রকৃতির প্রাণী। এটি বিভিন্ন বনাঞ্চল ও জঙ্গলে বাস করে এবং প্রায় সব জায়গাতেই এর উপস্থিতি দেখা যায়। হরিণের নম্রতা এবং তার মনোমুগ্ধকর দৃষ্টির জন্য এটি অনেকের প্রিয় প্রাণী হয়ে উঠেছে। সুন্দরবন, পার্বত্য অঞ্চল, ভারতের চিরপথ এবং আফ্রিকার বিভিন্ন অংশে হরিণের দেখা মেলে। শারীরিক গঠন ও বৈশিষ্ট্য। হরিণের শরীরটি বেশ স্লিম এবং হালকা, যা তাকে দ্রুত দৌড়ানোর সুযোগ দেয়। তাদের রং সাধারণত বাদামি বা সোনালি, আর এর শরীরে সাদা দাগ থাকে। পুরুষ হরিণের মাথায় শিং থাকে, যা বছরের পর বছর বৃদ্ধি পায় এবং পরে পড়ে যায়। হরিণের চোখ বড়, সাদা এবং দৃষ্টিতে খুবই মায়াময়। এর কানগুলো বেশ বড়, যা তাদের শত্রুদের কাছ থেকে সতর্ক হতে সহায়তা করে। হরিণের পা খুবই শক্তিশালী এবং দ্রুত গতিতে দৌড়াতে সক্ষম। আচরণ ও খাদ্যাভ্যাস। হরিণ একটি উদ্ভিদভোজী প্রাণী, যা মূলত ঘাস, কচি পাতা, ফলমূল এবং জলজ উদ্ভিদ খেয়ে থাকে। তারা খুবই ভীতু এবং সতর্ক স্বভাবের। সাধারণত তারা দলবদ্ধ হয়ে বসবাস করে, যাতে তারা একে অপরের সাহায্য পেতে পারে বিপদের সময়। হরিণের প্রধান খাবার হল ঘাস, তবে পাতা, ফুল এবং কুড়িও তাদের খাদ্য তালিকায় থাকে। তারা দিনে বেশিরভাগ সময় বিশ্রাম নেয় এবং সন্ধ্যা অথবা সকালে বেশি সক্রিয় হয়। বাসস্থান ও পরিবেশ। হরিণরা মূলত দর্গ জঙ্গলে, তৃণভূমি এবং জলাশয়ের কাছে বাস করে। সুন্দরবনসহ অন্যান্য বনাঞ্চলে হরিণের দেখা মেলে। তারা বেশিরভাগ সময় জলাশয়ের কাছে থাকে এবং সাঁতার কাটতে পছন্দ করে, যেহেতু তারা সাঁতারেও পারদর্শী। বন এবং নদীর কাছাকাছি অঞ্চলে তাদের বসবাস খুবই উপযুক্ত, কারণ এ ধরনের পরিবেশ তাদের বাঁচার জন্য সহায়ক।
এই নীরব রাজাদের গল্প আমাদের প্রকৃতিকে ভালোবাসতে শেখায়। তারা আমাদের মনে করিয়ে দেয়, আমরা প্রকৃতির অতিথি, মালিক নই। আসুন সবাই মিলে হরিণ এবং বন্যপ্রাণী সংরক্ষণে সচেতন হই। কি হরিণের শারীরিক গঠন বেশ স্লিম এবং সুন্দর। তার গায়ের রং সাধারণত বাদামি বা সোনালি হয় এবং শরীরে সাদা দাগ থাকে, যা তাকে আরও আকর্ষণীয় করে তোলে। পুরুষ হরিণের মাথায় শিং থাকে, যা তাদের যৌবনকালীন বৈশিষ্ট্য হিসেবে বিবেচিত। শিংয়ের আকার সময়ের সাথে বাড়ে এবং এটি প্রতি বছর পড়ে যায়, পরবর্তীতে নতুন শিং গজায়। হরিণের চোখ বড় এবং তার দৃষ্টিতে কোনো এক গভীরতা থাকে, যা প্রকৃতির সাথে তার অদৃশ্য সম্পর্ককে নির্দেশ করে। হরিণের পা খুব শক্তিশালী এবং সেগুলি দ্রুত দৌড়ানোর জন্য আদর্শ। এর ছোট আঙ্গুলের মতো পায়ের পাতাগুলি শক্তি এবং গতি তৈরিতে সাহায্য করে, যাতে সে দ্রুত দৌড়াতে পারে এবং বিপদের সময় পালিয়ে যেতে পারে। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, তাহলে এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন ওয়াইল্ড এখো সুন্দরবন চ্যানেলটিকে, যেখানে বনের প্রতিটি শব্দ, প্রতিটি প্রাণীর গল্প উঠে আসে একদম হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো করে। ধন্যবাদ। কি।